আর দরকার নেই বেশি টাকার রিচার্জ, মাত্র 10 টাকা রিচার্জ করলেই এবার চলবে 365 দিন। ইতিমধ্যেই Jio, Airtel, Vi, BSNL গ্রাহকদের জন্য এটি একটি দারুণ সুখবর ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, দেশ জুড়ে 120 কোটিরও বেশি মোবাইল ব্যবহারকারীদের জন্য এই নতুন নিয়ম ঘোষণা করেছে ট্রাই, অর্থাৎ Telecom Regulatory Authority of India, যেখানে 10 টাকার রিচার্জে 365 দিনের বৈধতার মতো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও যারা ডুয়েল সিম কার্ড ব্যবহার করেন তাদের জন্য শুধুমাত্র ভয়েস প্ল্যান চালু করার বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ যারা স্মার্টফোন ব্যবহার করেন না, ছোট ফোন ব্যবহার করেন, তাদের তো ইন্টারনেটের প্রয়োজন নেই, তো শুধু তাদের জন্য আনলিমিটেড ভয়েস কলের জন্য ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ অনেক টাকাই কিন্তু এবার রিচার্জের দাম কমতে চলেছে। এয়ারটেল, জিও, ভোডাফোন আইডিয়া এবং বিএসএনএলকে ট্রাইয়ের এই নতুন নির্দেশনা মেনে চলতে হবে। ট্রাই টেলিকম কনজিউমার প্রোটেকশন রেগুলেশনে দ্বাদশ সংশোধনী ব্যবহারকারীদের স্বার্থে বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে। কিছু মাস আগে টেলিকম নিয়ন্ত্রণ সংস্থা এই বিষয়ে সমস্ত স্টক হোল্ডারদের সঙ্গে একটি ভার্চুয়ালি মিটিং করেছিল, যেখানে ট্রাই 2G features phone ব্যবহারকারীদের জন্য ভয়েস এবং এসএমএসের জন্য আলাদা স্পেশাল ট্যারিফ ভাউচার বাধ্যতামূলক করার জন্য গ্রাহক সুরক্ষা নীতিতেও পরিবর্তন করেছে, যাতে ব্যবহারকারীরা তাদের প্রয়োজনীয় পরিষেবার জন্য পরিকল্পনা পেতে পারে। ট্রাই নতুন নিয়ম বিশেষত ফিচার ফোন ব্যবহারকারী সমাজের কিছু নির্দিষ্ট শ্রেণী, বয়স্ক এবং গ্রামীণ এলাকার মানুষদের জন্য উপকারী হতে পারে। এছাড়া ব্যবহারকারীদের সুবিধার জন্য টেলিকম নিয়ন্ত্রণ এর বৈধতা 90 দিন থেকে বাড়িয়ে 365 দিন করেছে। তো বুঝতেই পারছেন, এবার যারা ছোট ফোন ব্যবহার করেন তাদের তো আর ইন্টারনেটের প্রয়োজন হয় না, তো তারা কেন ইন্টারনেট যে এখন যে প্ল্যানগুলো রয়েছে, রিচার্জ প্ল্যানগুলো রয়েছে, যেগুলো ইন্টারনেট পরিষেবা থাকে, তার জন্য আপনাদের বেশি টাকা রিচার্জ করতে হয়। যদি ইন্টারনেট পরিষেবা না থাকে, শুধু আনলিমিটেড ভয়েস কলিংয়ের সুবিধা থাকে, এসএমএসের সুবিধা থাকে, এই সমস্ত প্ল্যানগুলোর দামও কমতে চলেছে। এবং 10 টাকার যে রিচার্জ প্ল্যানটি রয়েছে, অর্থাৎ টপ আপ যে প্ল্যানটি রয়েছে, সেটি যদি আপনারা রিচার্জ করেন তাহলে তার ভ্যালিডিটি 365 দিন, অর্থাৎ এক বছরের সুবিধা দেওয়া হবে, যেটা গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে। এছাড়াও সমস্ত রিচার্জ প্ল্যানগুলোর দামও কিন্তু এবার কমতে চলেছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।